এবারের রমজানে সুলভে প্রাণিজ পণ্য বিক্রি কার্যক্রমে সাধারণ মানুষের মাঝে বেশ সাড়া মিলেছে। এসব পণ্য কিনতে ভোক্তাদের দীর্ঘ লাইন দেখা গেছে রাজধানীর বিভিন্ন পয়েন্টে। প্রাণী সম্পদ অধিদপ্তর বলছে, এ পর্যন্ত ৮ লাখ প্রান্তিক জনগোষ্ঠীর কাছে সেবা পৌঁছে দেওয়া হয়েছে, যার মধ্যে সিংহভাগ পণ্যই সরবরাহ করেছে Kazi Farms.
Walton আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউটের লাগোয়া মাঠে শুক্রবার সকাল ৭টা বাজার আগেই আসতে শুরু করে ডিম, দুধ ও মাংসবাহী বিভিন্ন ট্রাক ও কাভার্ড ভ্যান। এ সময় সরবরাহ করা পণ্যের গুণগত মান যাচাই করে দেখেন প্রাণী সম্পদ কর্মকর্তারা, যেখানে ২৭ মার্চ পর্যন্ত ২৬ টন ড্রেসড ব্রয়লার ও ৬ লাখ টন ডিম সরবরাহ করে Kazi Farms.
এই মাসব্যাপী প্রজেক্টে মোটামুটি Kazi Farms থেকে প্রতিদিন ১ টন করে মুরগি পেয়েছি। এছাড়া অন্যান্য প্যারাগন, সিপি তাদের কাছ থেকেও এসেছে। তো সেই চাহিদা অনুযায়ী পুরোপুরি দেওয়া গেছে এটা বলা যায় না, বাট এটা আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণে গিয়েছে এবং মার্কেটে আমরা যেটা ফিল করেছি যে যথেষ্ট ইম্প্যাক্টও ছিল এটা।
রাজধানীর মোহাম্মদপুর, মিরপুর, খামারবাড়ি মোড় সহ বিভিন্ন পয়েন্টে গিয়ে দেখা যায় এসব পণ্য কিনতে সাধারণ মানুষের দীর্ঘ লাইন।
মুরগির দাম অনেক বেশি, 320 টাকা দিন, এখান দিয়ে 250 টাকা।
বাইরে থেকে এখানে ইয়েগুলো ভালো। তা আমি আসছি, তো এখন পাবো কিনা জানি না।
প্রতিটা বাজারের মধ্যে এরকম গাড়ি থাকলে বাজারের দোকানগুলোর দাম কমবে।
ঘণ্টা খানেকের মধ্যে পণ্য শেষ হয়ে যাওয়ায় কেউ কেউ ক্ষোভ জানান। এমন উদ্যোগ সারা বছর চালু রাখার দাবি জানান কেউ কেউ।
মুরগি কতক্ষণ পরে আবার শেষ হয়ে যাবে, শুধু থাকে ডিম আর দুধ। অনেক সময় দুধও শেষ হয়ে থাকে, ডিমটা থাকে। তো মানুষ, এতগুলো মানুষ এই রোদ্রের মধ্যে কষ্ট করে যদি দাঁড়ায় মাল না পায় তাহলে ব্যর্থতা। কিন্তু ওনাদের মালগুলো খুবই ভালো।
9টার সময় গাড়ি আসে, যদি এখন 10টার মধ্যে শেষ হয়ে যায় তাহলে পাবলিকে কি করবে বলেন?
এই কার্যক্রমের ফলে সারা দেশে মাংস, ডিম, দুধের সরবরাহ ও মূল্য স্থিতিশীল রয়েছে বলে দাবি করেন প্রাণী সম্পদ অধিদপ্তরের কর্মকর্তারা।
বাজারে যে দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি সেটাকে স্থিতিশীল রাখা এবং মানুষের চাহিদার সাথে সমন্বয় রেখে জনমানুষের মাঝে এই মন্ত্রণালয়, অধিদপ্তর এবং আমাদের যারা বড় বড় কোম্পানি আছে, প্রান্তিক খামার আছে, সবাই অ্যাকচুয়ালি এই কাজে অংশগ্রহণ করে।
ড্রেস ব্রয়লার একটা স্বাস্থ্যসম্মত প্রক্রিয়া, এটা জনগণের মধ্যে সচেতন সৃষ্টি হয়েছে। এই সচেতন সৃষ্টির একটা দিক, বাজার স্থিতিশীলতা একটা দিক, দুইটা বিষয় কিন্তু আমাদেরকে এই কার্যক্রমের ফলে সাকসেস হয়েছে।
রাজধানীর ৫১টি পয়েন্ট থেকে ভ্রাম্যমাণ বিক্রয় কেন্দ্রের মাধ্যমে ৬৫০ টাকা মূল্যে ১ কেজি গরুর মাংস, ৮০ টাকা দামে ১ লিটার পাস্তুরিত দুধ ও ১০০ টাকা দামে ১ ডজন ডিম কিনতে পারছেন ক্রেতারা। গত ২৮ ফেব্রুয়ারি এই কর্মসূচি চালু করে সরকার। শিউলি শবনম, দীপ্ত সংবাদ, ঢাকা।